হ্যালো ভিউয়ার, আমি এখন একটি ছোট্ট গাছের পাশে। গাছটি নগ্নবীজী উদ্ভিদের, নামটি জামিয়া। নগ্নবীজী উদ্ভিদের মধ্যে সবচাইতে খাটো বা ছোট গাছ জামিয়া, কিন্তু এর কচি পাতার একটি সৌন্দর্য আছে, আজকে সেটি আপনাদেরকে দেখাবো। নতুন পাতা গজিয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটি তার নতুন কচি পাতা। যখন একেবারেই কচি তখন অনেকটা ফার্নের বৈশিষ্ট্যের মতো, সার্সিনেট ভার্নেশনের মতো কচি পাতা, কচি পাতা অপরূপ। অনেকগুলো কচি পাতা বেরিয়েছে, এগুলো একেবারেই মাত্র বেরিয়ে এসছে। একটু বড় হলে পরে এই এই রকম দেখা যাচ্ছে। এটি এটা আরেকটু যখন বয়স হলো তখন এই রকম দাঁড়ালো। অসংখ্য অসংখ্য পাতা গজিয়েছে। অর্থাৎ এই বৃন্তের দুই পাশ দিয়ে তার পাতাগুলো সাজিয়ে নিয়েছে। তাহলে একটা পত্র ফলক যেটা, সেটা নয়, অনেকগুলো পাতা দিয়ে একটি বৃন্ত। এই পাতায় যখন হাত দেই একটু হালকা লোমশ, খুব একটা ভেলভেটি ভাব আছে। তার মানে কচি মানেই নরম। এটি যখন পূর্ণতা পায়, তার বয়স পরিপূর্ণতা হয়, তখন এটা পাতা মনে হবে না, শক্ত কোনো কিছু একটা জিনিস। খুবই শক্ত পাতা, পাতাগুলা খুবই শক্ত। এত শক্ত পাতা আর কোনো গাছে আছে কিনা আমার জানা নাই। খুবই শক্ত, ফ্ল্যাট শেপেড লিভ এই জামিয়া। নিচে কচি পাতাগুলো সুন্দরভাবে বিন্যস্ত হয়েছে, একটি অপরূপ সৌন্দর্যে শোভিত হয়েছে জামিয়া। নগ্নবীজী উদ্ভিদের মধ্যে সবচেয়ে খাটো গাছ মনে করা হয়, ডোয়ার্ফ টাইপ জিমনোস্পার্ম।